Hello everyone, welcome my channel All Court Work. আজকের বিষয় দরখাস্ত বা অ্যাপ্লিকেশন। বাচ্চার জন্মর সার্টিফিকেটে নিজের নাম বা স্ত্রীর নাম বা ঠিকানা ভুল থাকলে কিভাবে দরখাস্ত করতে হয় সেই বিষয়ে আলোচনা করব। তো format টা এখানে তুলে ধরলাম। প্রথমে লিখতে হয় টু the superintendent of, যে হসপিটালে বাচ্চা হয়েছে সেই হসপিটালটার নাম লিখতে হয়। তারপর পুরো ঠিকানাটা, পাশে ডেটেড। বিষয় বা সাবজেক্টটা লিখতে হয় ডটার বা ছেলের বার্থ সার্টিফিকেট কারেকশন করিবার আবেদনপত্র। দরখাস্তকারী যে দরখাস্ত করছে, এখানে বাচ্চার বাবা দরখাস্ত করছে। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি যে দরখাস্ত করছে তার নামটা, উপরোক্ত ঠিকানার একজন স্থায়ী বাসিন্দা, আপনার নিকট এই মর্মে দরখাস্ত করিতেছি যে আমার মেয়ে বা ছেলে, নামটা দিলা, এর বার্থ সার্টিফিকেটে আমার স্ত্রীর নাম ইংরেজিতে ভুল আছে, ভুল নামটা লিখতে হবে, এর জায়গায় সঠিকটা করতে চাই। অতএব মহাশয়, যাহাতে আমার মেয়ে বা ছেলে বার্থ সার্টিফিকেট ঠিক করিয়া নতুন বার্থ সার্টিফিকেট প্রদান করা হয় তাহার সুব্যবস্থা করিলে বাধিত থাকিব। নিবেদন ইতি। এখানে নাম ঠিকানা লিখতে হবে। আর বার্থ সার্টিফিকেটের বিবরণটা ভাইট সার্টিফিকেট নাম্বার আর অ্যান্ড সার্টিফিকেট ডেট, এটা লিখতে হবে। তো এইভাবে এরপর দরখাস্তটা হলো নিজের নাম, কোনো অক্ষর ভুল থাকলে বা টাইটেল ভুল থাকলে সেক্ষেত্রে ওই একই দরখাস্তটা একই লিখতে হবে। এইবারকার স্ত্রীর নামের জায়গায় নিজের নাম, ভুলটা প্রথমে লিখতে হবে, তারপর সঠিকটা লিখতে হবে। একদম সেম প্রসেসে এইভাবে এটা কমপ্লিট করতে হবে, কিচ্ছু চেঞ্জ নেই। এরপর ঠিকানা যদি ভুল থাকে, অনেক সময় হয় কি বাচ্চার জন্মের সার্টিফিকেটের ঠিকানা বাবার ঠিকানার জায়গায় মায়ের ঠিকানাটা বসিয়ে দেয়। আবার অনেক সময় বাবার ঠিকানাটা বসাইছে কিন্তু ভিলেজটা ভুল করেছে বা পোস্ট অফিসটা ভুল করেছে বা পিএসটা ভুল করেছে বা পিন নাম্বারটা ভুল করেছে। তো পার্টিকুলারলি যেটা ভুল হয়েছে সেটা লিখতে পারো। যেমন গ্রামটা আমার ভুল লেখা হয়েছে, তার জায়গায় সঠিক গ্রাম এটা, বা থানাটা ভুল হয়েছে তার জায়গায় সঠিক থানা এটা। তো এইভাবে বা পুরোটাই যদি ভুল থাকে তো পুরোটাই লিখতে হবে, পুরো ঠিকানাটা ভুল আছে তার বদলে এটা হবে। তো জিনিসটা একই। তো আশা করব তোমাদেরকে জিনিসটা বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা Like করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।